সম্মান, শ্রদ্ধা, যত্ন,স্নেহ, এই শব্দগুলোকে আমরা যতটা সহজভাবে দেখি আসলে শব্দগুলো ততটা সহজ নয়। এই শব্দগুলোর ওয়েট অনেক বেশি, যে ওয়েটগুলো আমরা সহজে হচ্ছে মেপে ফেলি, খুব সূক্ষ্মভাবে হচ্ছে দেখার চেষ্টা করি না, খুব সহজভাবে দেখে ফেলি, কিন্তু শব্দগুলো কি আদৌ সহজ কিনা। সম্মান শব্দটা আসলে খুব গুরুত্বপূর্ণ বহন করে একজন মানুষের কাছে, কিংবা একজন মানুষ যার কাছে হচ্ছে গিয়ে সম্মান পাবে ওই মানুষটার কাছে। সম্মান আসলে আমরা কাদেরকে দেই? যেই মানুষগুলো সম্মানের যোগ্য, যেই মানুষগুলো আসলে সম্মানের যোগ্য সেই মানুষগুলোকে আমরা সম্মান দিয়ে থাকি। সেই মানুষগুলো হতে পারে আমাদের বড় কিংবা আমাদের ছোট। অনেক সময় আমরা ছোট বাচ্চাদেরকেও সম্মান করে থাকি, কিংবা আমরা বড়দেরকে যারা হচ্ছে গিয়ে সম্মান পাওয়ার যোগ্য এই মানুষগুলোকে আমরা খুব সম্মানের চোখে দেখি, সম্মান করি। যত্ন, যত্ন আমরা কাদেরকে নেই? যত্ন নেই আমরা বয়োজ্যেষ্ঠদের, আবার যত্ন নেই আমরা ছোটদের। যত্ন শব্দটাকে খুব সহজভাবে দেখার কোনো সুযোগ নেই। শ্রদ্ধা, শ্রদ্ধা কাকে করি, কাদের করি? শ্রদ্ধা খুব সবাইকে আমরা করি না, কিছু হাতে গোনা মানুষদের আমরা খুব শ্রদ্ধা করি, মন থেকে শ্রদ্ধা আমরা যাদেরকে বলি। হতে পারে সেই মানুষগুলো আপনার পিতামাতা কিংবা আমাদের পিতামাতা, আমাদের শিক্ষক, গুরুজন কিংবা এলাকার ময় মুরব্বী। এই মানুষগুলোকে আমরা খুব শ্রদ্ধার চোখে দেখি, এই মানুষগুলো হচ্ছে আমরা শ্রদ্ধা করি। কিংবা আবার বলি স্নেহ, স্নেহ আমরা কাদেরকে বলি? স্নেহ করি আমরা হচ্ছে খুব আমাদের ছোট ছোট যারা আছে ও তাদেরকে আমরা স্নেহের চোখে দেখি। স্নেহ শব্দটাকে খুব সহজভাবে দেখার সুযোগ নাই, ইগনোর করার সুযোগ নাই। এই শব্দগুলো খুব অর্থবহ শব্দ। আপনার ধরেন প্রিয়তমাকে আপনি হচ্ছে সম্মান করবেন, যত্ন করবেন, কিংবা হচ্ছে গিয়া কেয়ার করবেন। এই প্রিয়তমার সম্মান, যত্ন, শ্রদ্ধা, এই শব্দগুলা যদি প্রিয়তমার কাছে চলে যায়, প্রিয়তমা যদি সেই শব্দগুলা বিশ্লেষণ করতে পারে, কিংবা হচ্ছে আপনার মধ্যে থেকে এই শব্দগুলাকে প্রস্ফুটিত করে নিয়ে আসতে পারে, কিংবা হচ্ছে সেই অনুভব করতে পারে, উপলব্ধি করতে পারে, তখন কিন্তু ফিডব্যাকটা খুব সুন্দর আসে। সেই ফিডব্যাকটাই আসল ফিডব্যাক, যে ফিডব্যাকটা সেই শব্দগুলাকে খুব আত্ম উপলব্ধির ভিতর থেকে নিয়ে আসে, কিংবা হচ্ছে গিয়া বুঝতে পারে। এরপরে যে ফিডব্যাকটা আসে, এই ফিডব্যাকটা আসলে হচ্ছে প্রকৃত ফিডব্যাক। এখন কথা হচ্ছে সম্মান, শ্রদ্ধা, স্নেহ, কিংবা আমরা বলি হচ্ছে গিয়া এই যত্ন, এই শব্দগুলা যদি একসাথে কোনো একটা মানুষের উপর প্রয়োগ হয়, তখন কিন্তু হচ্ছে ওই মানুষটাকে আপনি খুব ছোটভাবে দেখতে পারেন না। ওই মানুষটাকে আপনি খুব হচ্ছে গিয়া যত্ন করে যত্ন নিতে হয় ওই মানুষটার হচ্ছে গিয়া কেয়ার করতে হয়, আগলে রাখতে হয়, একদম মুষ্টিবদ্ধভাবে হচ্ছে আগলে রাখতে হয় ওই মানুষগুলাকে। যেই মানুষগুলা এই প্রতিটা শব্দ আপনার প্রতি কি আপনার আপনার কাছে হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করতেছে, কিংবা আপনি যেই মানুষটার কাছ থেকে এই শব্দগুলো হচ্ছে পাচ্ছেন, ওই মানুষটাকে খুব যত্ন সহকারে খুব আগলে রাখতে হয় মুষ্টিবদ্ধভাবে, যেন কোনোভাবে ছুটে না যায়। সেই মানুষগুলো আমাদের জীবনে অনেক বেশি প্রয়োজন। সেই মানুষগুলো আমরা আসলে পাই না, সেই মানুষগুলো হচ্ছে হাতে গোনা খুব অল্প পরিমাণে হয়, হাজারে কতটা হয় আমার ঠিক ধারণা নেই। সেই মানুষগুলো আসলে আমাদের আত্মার বন্ধনের সাথে জড়িয়ে যায়, হৃদয়ের অনেকটা জায়গা জুড়ে নিয়ে যায় ওই মানুষগুলা। ওই মানুষগুলাকে আমরা স্যালুট জানাই, যেই মানুষগুলা এই শব্দগুলাকে খুব ভালোভাবে বিশ্লেষণ করতে পারে এবং হচ্ছে গিয়ে আত্ম উপলব্ধি করে হচ্ছে গিয়ে নিতে পারে, মানুষগুলোকে কাছে টেনে নিতে পারে। ওই মানুষগুলাকে মন থেকে আমরা দোয়া করি, প্রার্থনা করি ওই মানুষগুলোর জন্য। ওই মানুষগুলোকে চলুন আগলে রাখি, ওই মানুষগুলোর যত্ন করি, ওই মানুষগুলোকে শ্রদ্ধা করি, ওই মানুষগুলোকে সম্মান করি। Thank you.